পানি কোথায়? ওই যে পানি, ওইখান থেকে পানি আনবেন, তারপর দই লাগাইরা সুন্দর করে ধুয়ে ফেলাবেন। যান।
এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। এইখানে গাড়ি ধুতে হবে কেন? অন্য কোনো জায়গা নেই?
এই শুনেন, আপনার বাপে সবসময় ওখান থেকে পানি এনে আবার গাড়ি ধুইতে কইতো, আর আমি ওখান থেকে পানি এনে গাড়ি ধুইতাম। আর আজকে আপনারা যাইতে হবো। আপনার বাপ তো একটা কিপটা, এলে আমার অন্য পানি আনতে কইতো।
খবরদার, আমার বাপকে কিপটা বলবি না।
কিপটা মানুষের কিপটা মানে কি কইবো? দেখেন আমার মন মেজাজ এমনি ভালো না, আর অনেক কাজ বাকি আছে। গাড়ি দেওয়ার পর আবার রান্না বান্না করতে হবো। যান পানি নিয়ে আসেন, গাড়ি ধুন, যান।
আরে আশ্চর্য, আমি এখান থেকে পানি তুলবো কি করে?
তুলবো কি করে? দেন আমি দেখাইতেছি কেমনে পানি আনতে হয়, আসেন। দেখছেন কিভাবে পানি আনতে হয়? হ্যাঁ হ্যাঁ, welcome.
thanks. এটা তুই কি করলি?
কি করলাম মানে? পানি নিয়ে আসেন যান, এটা তো আমি আনছি, এবার আপনি যা নিয়ে আসবেন যান।
তাই বলে তুই ফেলে দিবি?
আজব কাহিনী, ফেলবো না তাই কি করবো? আমি কষ্ট করে আনছি, আপনি আনবেন না? এভাবে আপনার বাপে আমার আনাই তো পানি। যান নিয়ে আসেন, যান যান যান।
তুই আমার সাথে এমন ধমকে কথা বলছিস কেন? হ্যাঁ, এই তুই ভুলে যাস না, তুই আমার ড্রাইভার ছিলি।
এই চুপ, তোরা অনেক বেশি সম্মান দিয়ে ফেলাইছি, একবার মাথা উঠে গেছিস, তোরা সম্মান দেওয়া যাবো না, যা কাজ কর যা।
তোর আমি দেখে নিব। জুতো পরে তো যেতে পারবো না।
দেখছেন, আপনারা তো কইছিলাম আমার বিয়েটা করে হলান, বিয়েটা করলে কেন এত কষ্ট করে রাখতো? হ্যাঁ, রাজধানী বানায় রাখতাম, রাজরানী।
ফকিন্নির বাচ্চা, আমি মরে গেলেও তোকে বিয়ে করবো না। আদনান, এই আদনান, আদনান,
কি হইছে?
বলি কি ওয়াশরুমটা কোন দিকে? আমার একটু ওয়াশরুমে যেতে হবে।
হুম, ওয়াশরুমে যাইবা? হ্যাঁ? আসো আমার সাথে আসো, তাতে আসো। এই দেখে আইসো। হ্যাঁ, বাড়ি খেয়ে না, আবার বাড়ি খেয়ে না, আসো আসেন আসেন। হ্যাঁ, দেখে আইসেন, হ্যাঁ দেখে আইসেন আস্তে আস্তে। এই যে, এই যে আপনার ওয়াশরুম।
এটা ওয়াশরুম? এত নোংরা ওয়াশরুম। এই এই ওয়াশরুম আমি যাবো কি করে?
যাবো কি করে মানে? অন্যান্য মানুষ যেভাবে যায় সেভাবে যাবেন। আর শুনেন, ওয়াশরুমটা একটু অপরিষ্কার আছে, আপনি একটু সুন্দর করে পরিষ্কার করে দিন। হ্যাঁ,
হোয়াট? আমি ক্লিন করবো মানে? ছোট লোকের বাচ্চা, তোদের এই ওয়াশরুম দেখে তো আমার ঘৃণায় বমি পাচ্ছে, আর এটা আমি ওয়াশ করবো? ইম্পসিবল।
ইম্পসিবল? তাহলে তো আমি বলছি ইম্পসিবল হইলে এই কাজ কাম বাদ দিয়ে আমার বিয়েটা করে ফেলান। আপনি কি রাজি আছেন বলেন? রাজি থাকলে বলেন।
নো,
ভাই খারাপ কই জানে কই যাইতাছেন? হ্যাঁ, ভিতরে কিন্তু পানির কোনো ব্যবস্থা নাই। আপনি এই জিনিসটা লয়ে যান ভিতরে। হায় রে, এর তো কোনোভাবেই রাজি করানো যাইতেছে না, কেমনে বউ বানামু? আর হায় রে, আপনারা আমি আগেই কইছি এত কষ্ট করার কি দরকার আমার কোন তো? আমার বিয়েটা করে ফালাইলে তো আপনার সমস্যাটা সমাধান হয়ে যায়, তাই না?
আমি রাজি, আমি রাজি।
হ্যাঁ হ্যাঁ, কি কি কইতাছেন আপনি? এই সত্যি সত্যি আপনি আমার বিয়ে করবেন?
হ্যাঁ বাবা, এসব যন্ত্রণা থেকে বিয়ে করা অনেক ভালো।
তাহলে আপনার কোনো কাজ কাম করতে বললাম আর দেন। আম্মা, তোমার স্বপ্ন পূরণ হয়ে।